বিষ্ণুপুর দলমাদল কামান, দল মর্দন থেকে অপভ্রংশ হয়েছে দল মাদল।
জোর করে।
দল শব্দের অর্থ হলো শত্রু, আর মর্দন শব্দের অর্থ হলো দমন। অর্থাৎ শত্রুকে দমন করার জন্য রাজারা, মল্ল রাজারা এই কামানটি নির্মাণ করেছিলেন। কথিত আছে 1742 খ্রিস্টাব্দে নগর দেবতা এখানকার ভগবান মদনমোহন এই কামানটি থেকে গোলা বর্ষণ করে ভাস্কর রাওয়ের নেতৃত্বে আক্রমণকারী বর্গী বাহিনীকে বিতাড়ন করেছিলেন। সেই থেকেই কামানটির নাম দল মর্দন। বিষ্ণুপুর মল্ল রাজাদের অসংখ্য কামান ছিল, গুটি কয়েক ছাড়া প্রায় সবকটি ব্রিটিশ সরকার অন্যত্র সরিয়ে দিয়েছিলেন। 1919 খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকার ট্যুরিস্ট আকর্ষণের জন্য এই কামানটিকে বেদির ওপর স্থাপন করে। 63টি লোহার অংশ পেটাই করে এটি তৈরি করা হয়। এখানে যে 63টি লোহার আংটা আছে, এই আংটাগুলি পেটাই করে কামানটি তৈরি করা হয়েছে। এর দৈর্ঘ্য 3.8 মিটার, ব্যাস প্রায় 30 সেন্টিমিটার, এর ওজন প্রায় 300 মণ বা 112 কুইন্টাল। এই বিশাল আকৃতির কামান, আমরা সেই ঐতিহাসিক যুগে ফিরে যাচ্ছি। এই কামানটি দেখে মনে পড়ে যাচ্ছে আমাদের ইতিহাসে যে পড়েছি যে সমস্ত ঘটনার কথা, সেই পুরনো স্মৃতি আমাদের মনে করিয়ে দিচ্ছে যে কীভাবে সেই আমলে শত্রু আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য কামান দাগা হতো বা তাদেরকে প্রতিহত করা হতো। তাদের এই যুদ্ধ বিগ্রহ ইতিহাস কাহিনীগুলো আমরা এখন অনুমান করতে পারছি। হরে কৃষ্ণ।